Kitchen rack, kitchen sink rack এবং কিচেন ডিশ রেক, মানে অল পারপাসের যে কাজগুলো আছে, আপনারা একটা সিঙ্ক র্যাক যদি পারচেস করেন সব কিছু, মানে রান্নাঘরের যত ধরনের থালা বাসন প্লেট অগোছালো এলোমেলো থাকে, এই একটা প্রোডাক্ট কিনবেন, জাস্ট সবগুলো খুব সুন্দরভাবে সেট আপ করে আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা প্রোডাক্টে সব কাজ সমাধান হয়ে যাবে।
এটা অরিজিনাল আয়রন রডের 100% ক্যাংডা ব্র্যান্ডের। ক্যাংডা এই সিঙ্ক র্যাকগুলোর মধ্যে খুবই খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড। এই ক্যাংডা ব্র্যান্ডের যে আয়রন রডটা আছে, এগুলোর কোয়ালিটি বলেন, থিকনেস বলেন, ওয়েট বলেন, এগুলো হচ্ছে কি আপনার অন্যরকম, অন্য লেভেলের হবে।
হুম
অনেকে ভাবেন যে জং মরিচা পড়বে, বাট এই আয়রন রড অরিজিনাল মেটেরিয়ালটা কখনো 2, 4, 10, 20 বছরও জং মরিচা পড়ে নাই।
হুম
ডাবল সিঙ্ক র্যাক, তাদের হচ্ছে আপনার সিঙ্কের দুইটা খোপ থাকে, তারা এই সিঙ্ক র্যাকটা আপনারা পারচেস করতে পারেন।
হ্যাঁ হুম
এটা ডাবল sink rack. পাঁচটা যদি আমি মেজারমেন্ট করতে বলি তাহলে হচ্ছে আপনার 36 ইঞ্চি হবে পাশ। আর সবচেয়ে মেইন কথা, এটা কিন্তু খুব সুন্দরভাবে সিঙ্কের উপরে সেট করা থাকবে। থালা বাসনের পানিগুলো এক্সট্রা ভাবে সিঙ্কে ঝরে পড়ে। সিঙ্গেল লেয়ার, এটার পাশ হবে 26 ইঞ্চি।
হ্যাঁ,
সিঙ্কটা হচ্ছে সিঙ্গেল খোপের, তারা সুন্দরভাবে সেট করতে পারবেন। তো সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এর থাকবে।
সিঙ্গেল পার্টেরটা প্রাইস কিরকম পড়বে এটা?
সিঙ্গেল পার্ট যেটা আছে, আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে আপনার 4850 টাকা, 4850 টাকা।
হুম
বিশেষ করে যারা হচ্ছে Shopping Tips channel থেকে আমাদেরকে পণ্যটা অর্ডার করবেন, সিঙ্গেল লেয়ার অরিজিনাল আয়রন রডেরটা পাবেন অনলি 4500 টাকা।
হুম বড় ডাবল সিঙ্কের জন্য এটার দাম কত পড়বে এটা?
হ্যাঁ, সিঙ্গেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 5500 টাকা।
আর ডাবল সিঙ্কের ডাবল লেয়ার, হ্যাঁ, এটার দাম।
এটা ডাবল সিঙ্কের ডাবল লেয়ার, এটার প্রাইস পড়বে অনলি 6500 টাকা।